আমার পেছনে লেখা আছে টয়লেট, সবচেয়ে জরুরি প্রয়োজনে, এবং এখানে এরকম অসংখ্য টয়লেট আছে। আপনি প্রচুর মানুষের সমাগম হয় এই জায়গায়, এবং এখানে আপনার টয়লেটও প্রচুর, যার কারণে নো চিন্তা, ডু ফুর্তি। আমার পেছনে এই যে এইখানে একটা মিনি চিড়িয়াখানার মতো বিভিন্ন প্রজাতির হাঁস পাখি, যেগুলো আমরা উঠতে দেখি, যেগুলো অতিথি পাখি আমরা বলে থাকি। এখানে বিভিন্ন প্রজাতির হাঁস পাখি, অতিথি পাখি রয়েছে। তারপরে আমরা একটু সামনে আগাই, যে আমার পেছনে এইটা পাশে যেটা, সেটা হচ্ছে ভেতরে প্রবেশ নিষেধ লেখা আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সাদা মহিষ, সাদা মহিষ, ওই যে মহিষগুলো দূরে দুইটা সাদা মহিষ দেখা যাচ্ছে।
আর ওই কালোটার বাচ্চা।
সাধারণত এগুলো কালার আমরা দেখি না, মহিষের কালার সাধারণত কালো হয়ে থাকে। আরো সামনে আরো কিছু দেখার মতো আছে যেগুলো সাধারণত সচরাচর আমরা দেখি না। এখানে হচ্ছে গয়াল, ওই যে পেছনে দেখা যাচ্ছে কালো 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 কালো, আমার নখের ওইখানে দেখা যাচ্ছে গয়াল। পেছনে কাছ থেকে যাওয়া যাচ্ছে না, কারণ ভেতরে প্রবেশ নিষেধ। এইখানে আরেকটু কাছে আসলে এখানে লেখা আছে দুম্বা, যদি দেখাই, এই যে এখানে লেখা আছে দুম্বা। এবং আমার পেছনে ওই যে ঘরের মধ্যে ওই যে ছোট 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 দেখা যাচ্ছে, ওইগুলো হচ্ছে দুম্বা। একদম কাছ থেকে দেখলাম। আসেন আরো দেখা যাক ভেতরে সামনে, ওইদিকে হরিণ আছে, উট পাখি আছে। স্বভাবতই সব দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার। আমরা যদি এদিকটা ঘুরে দেখি, বিভিন্ন রকম অনেক মানুষ আসছে এখানে, মানুষ ঘুরে ঘুরে দেখছে। এই যে মিনি চিড়িয়াখানার মতো ভেতরে, এখানে আমাদেরকে টাকা দিয়ে প্রবেশ করতে হচ্ছে, পার জন প্রতি প্রায় চল্লিশ টাকা।